Kitchen Bangaliana চ্যানেলে এই প্রথমবার কচু দিয়ে চিংড়ি রান্না করে দেখাবো। আমার মেয়ে দুটো কচু খেতে খুবই ভালোবাসে, আর এই কচু যদি চিংড়ি দিয়ে এভাবে রান্না করা যায় সেটা কিন্তু ওরা খুবই পছন্দ করে। আর কিভাবে সেটা রান্না করি সেটা আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। আশা করছি আপনাদের খুবই ভালো লাগবে। আসসালামু আলাইকুম বন্ধুরা, kitchen Bangaliana চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো এই কচু চিংড়ি রান্না করে নেওয়ার জন্য আমি এখানে আড়াইশো মতো চিংড়ি নিয়ে নিয়েছি আর পাঁচশো মতো কচু নিয়ে নিয়েছি। সবার প্রথমে চিংড়িগুলোকে ভালোভাবে ধুয়ে বেছে পরিষ্কার করে নিতে হবে। যেহেতু ছোট চিংড়ি তাই একটু সময় লাগবে, তো সব কিছু ভালোভাবে পরিষ্কার করে নিতে হবে। আর এই চিংড়ির ওপরে যে নোংরাটা থাকে সেটাও ভালোভাবে বার করে নিতে হবে। তো একটু সময় নিয়ে সবগুলো চিংড়ি ভালোভাবে বেছে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তো এবার এই চিংড়িগুলোর মধ্যে একটু মশলা মাখিয়ে নেব। তো প্রথমে অল্প করে একটু লবণ দিয়ে দিচ্ছি, তারপরে অল্প করে একটু হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি, তারপর ভালোভাবে মাখিয়ে নেব। তো দেখুন বন্ধুরা, চিংড়িগুলো খুব ভালোভাবে মাখিয়ে নিয়েছি। এবার এগুলোকে সাইডে রেখে কচুগুলোকেও কেটে নিয়েছি। তো কচুগুলোকে ভালোভাবে ছিলে নিয়ে মধ্যে থেকে দুই ভাগ করে নিয়েছি, কেটে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তারপর এগুলো রান্না করার জন্য একটা খুব সুন্দর বাটা মশলা রেডি করে নেব। তো প্রথমেই হাফ চামচ মতো জিরা আর হাফ চামচ মতো ধনে একটু ভালোভাবে বেটে নিয়েছি। আর তার সাথেই দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজকেও কুচি করে কেটে নিয়েছি। এবার এগুলোকেও বেটে নেব। তো পেঁয়াজও বেটে রেখে দিচ্ছি। এবার রান্না করে নেওয়ার জন্য প্যানের মধ্যে পরিমাণ মতো সরিষার তেল দিয়ে দিচ্ছি। তেলটাকে ভালোভাবে গরম করে নিয়ে প্রথমে চিংড়িগুলোকে ভালোভাবে ভেজে নেব। চিংড়িগুলোকে কিন্তু খুব বেশি সময় নিয়ে ভাজা যাবে না, তা না হলে কিন্তু চিংড়িগুলো অনেকটাই রবার্টের মতো শক্ত হয়ে যাবে। তাই তিন থেকে চার মিনিট গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে রেখে খুব সুন্দর কালার আসা পর্যন্ত ভেজে নিয়েছি। তো চিংড়িগুলো তুলে নেওয়ার পর বাকি যেইটুকু তেল ছিল সেই তেলের মধ্যে এবার আমি কচুগুলোকে ভেজে নেব। তো বাকি তেলের মধ্যে কচুগুলোকে স্বাদ মতো লবণ আর হলুদের গুঁড়ো দিয়ে ভালোভাবে ভেজে নিতে হবে। একটু লালচে কালার চলে আসলেই হয়ে যাবে। তো কচুগুলোকে কিছুক্ষণ সময় নিয়ে লালচে কালার আসা পর্যন্ত ভালোভাবে ভেজে নিয়েছি। তো দেখুন কচুগুলোও কিন্তু খুব সুন্দর ভাজা হয়ে গেছে। এবার কচুগুলোকেও তুলে রাখবো। তো সবগুলো কচু তুলে নেওয়া হয়ে গেছে। এবার ওই বাকি যেইটুকু তেল ছিল তার মধ্যেই দুটো শুকনো মরিচ দিয়ে দিয়েছি আর অল্প একটু কালো জিরা ফোড়ন দিয়ে দিয়েছি। এগুলোকে হালকা একটু নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। হালকা ভাজা ভাজা হয়ে গেলে এবার যে জিরা ধনেটা বেটে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি, দিয়ে ভালোভাবে ভেজে নেব।
দুই তিন মিনিট ভেজে নেওয়ার পর এবার একটু দিয়ে দিচ্ছি আদা রসুনের পেস্ট, তারপরে দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা। এবার সব কিছু ভালোভাবে ভেজে নিতে হবে। যতক্ষণ না পর্যন্ত পেঁয়াজটা একটু সুন্দর কালার আসা পর্যন্ত ভাজা হচ্ছে ততক্ষণ ভেজে নিয়েছি। এবার এখানে টমেটো কুচি দিয়ে দিচ্ছি, তারপর ঝালের জন্য কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। এখানে চাইলে আপনারা গুঁড়ো মরিচও ব্যবহার করতে পারেন। তারপর স্বাদ মতো লবণ দিয়ে টমেটোটাকে ভালো করে ভেজে নিতে হবে। টমেটোর সাথে সাথে লবণটা দিয়ে দিলে টমেটোটা খুব তাড়াতাড়ি গলে যায়। টমেটোটা ভালোভাবে ভাজা হয়ে গেলে এবার এখানে বাকি মশলাগুলো দিয়ে দেব। প্রথমে হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি, তারপরে ভাজা জিরা গুঁড়ো আর অল্প করে একটু ধনে গুঁড়ো দিয়েছি আর সামান্য চিনি দিয়ে দিয়েছি। সব কিছু একসঙ্গে ভালোভাবে কষিয়ে নেব। তারপর এখানে ঝোলের জন্য পানি দিয়ে দিতে হবে। পানির পরিমাণটা একটু বেশি করে দিতে হবে, কারণ কচুগুলো ভালোভাবে সেদ্ধ করে নিতে হবে। তো একটু বেশি পরিমাণে পানি দেওয়ার পর পানিটা যখন ভালোভাবে ফুটে যাবে তখন এখানে কচুগুলো দিয়ে দেব। এবার ঢাকনা দিয়ে ঢেকে যতক্ষণ না পর্যন্ত কচুগুলো সেদ্ধ হচ্ছে ততক্ষণ রেখে দিতে হবে। কিছুক্ষণ পর ঢাকনাটা উঠিয়ে নিয়েছি আর আমি একটা কচু দেখিয়ে দিচ্ছি। দেখুন কচুগুলো কিন্তু খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। ঠিক এই পর্যায়ে আমাদের চিংড়িগুলো দিয়ে দিতে হবে। চিংড়িগুলো দেওয়ার পর গ্যাসের ফ্লেমটা একটু বাড়িয়ে দিয়ে খুব সুন্দরভাবে যখন এটা ফুটে যাবে তখন গ্যাসের ফ্লেমটা লোতে করে দেব। এবার নামানোর আগে অল্প করে একটু ধনেপাতা কুচি দিয়ে দেব। তারপর তিন থেকে চার মিনিট সময় নিয়ে ভালোভাবে এটাকে রান্না করে নিতে হবে। তাহলে চিংড়ির ফ্লেভারটা রান্নার মধ্যে খুব সুন্দরভাবে মিশে যাবে। এখন কিন্তু আমাদের কচু চিংড়ি রান্না হয়ে গেছে। এবার এটাকে আমি নামিয়ে নিয়েছি। আমার রেসিপি ফলো করে একবার হলেও কেউ যদি বানিয়ে খান দেখবেন এর স্বাদ কিন্তু ভুলতে পারবেন না, এতটাই দুর্দান্ত টেস্টের হয়। তাহলে বন্ধুরা আজকের রেসিপি কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশানে জানাবেন, আর ভালো লাগলে একটা লাইক শেয়ার করে দেবেন। আর আমার এই সহজ রেসিপিগুলো যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটি ফলো করে দেবেন। তাহলে বন্ধুরা আজকে এই পর্যন্তই। সকলে অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আরও একটি নতুন রেসিপি নিয়ে নেক্সট এপিসোডে।